বারো রবিউল আইলো মাদ্রাসা তেনে কাল মাদ্রাসা জুলুস করে দিলা সবাই হাজির দিয়া পাগল হয়ে গেল বারো রবিউল দেখিয়া। এখন নামাজ তিন ওয়াক্ত নামাজ গেল কি কোনো মানুষে কইতে পারবে নামাজ পড়া হারাম, নামাজ পড়া নাই, জুলুস বাড়াইয়া তিন দিনের নামাজ নাই, মাত্র নাম কেউ আছে মুসলমান গরু খারাপ মুসলমান কিছু নাই। আমাদের দেখো সরকারি মাদ্রাসা শেষ হয়ে গেছে, সরকারি মাদ্রাসা শেষ হয়ে গেছে। যে আবার কইয়ার বিচারা কইয়া আসছে যে এক হাজার মাদ্রাসা বন্ধ করতো, বন্ধ করার তরিকা আছে। আমরা মাদ্রাসা দেয়া যায় দরকারি মাদ্রাসা বাঁচাইতে কিলা বাঁচাই। এখন যদি হয় এই মাদ্রাসার ফায়ারের ব্যবস্থা আছে নি, গভর্নমেন্ট দেশের রুল মানা লাগে ভাই, জোর যার মূলত কিছু করতে পারতেন না, রুল তো মানা লাগবো। আমরা ইমামি রুল মানিলাই বাকি সব তাল্লাহ দিব। আল্লাহ কসম ভাই আল্লাহ আমার যদি এটা কোনো জিও না, আল্লাহ আসতে দিন না দিন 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 বাঁচাও, দিন বহুত খতরা শয়তানের জিও করে বা কায়দা ভাঙ্গি দেব। এখন মাদ্রাসা যদি হয় ফায়ার নাই কি, ল্যাট্রিনের ব্যবস্থা নাই কি, ডাইনিং রুম ভালো বা জিও ভালো, রান্নার ঘর ভালো, হরতার পড়ার জায়গা ভালো, হরতার খাওয়ার জায়গা ভালো, একটা সম্ভব না। আগল বুনিয়াদ ঠিক করো, ফায়ার সার্ভিসের ব্যবস্থা, মেডিকেল সিক রুম লাগবে, কত তো আছে ভাই। না হয় এমনিও ধরা যায়, এমনি ধরতো না, এমনি ধরবো ইয়া তো গোর ভাঙ্গিছে কইছে বা গোর কেন বেকার কে আনফিট, এবার আপনারও কইবে আনফিট মাঝে ভাঙ্গি লইব, আপনার কইবে হ্যাঁ আনফিট তো কোর্টে আছে, কোর্টও তার সবটা তার, ওয়ার্ড মেম্বারও তার, সিলাই সিলাই করতে যদি হিগো তার কিতা করবো, কোনো জায়গা পাইতে না। কিন্তু মাদ্রাসা ইকান দিয়ে ওয়ার্ড বিল্ডিং আছে, বিল্ডিং সার্ভিসের জন্য নাই, মজবুত নাই, পিডাব্লিউডি মারবো যে এনকোয়ারি বন্ধ করে দিবে। কারণ দেশের মানুষ আমরা, বাচ্চা দেশের সম্পদ, দেশের মানুষ, সরকারের দায়িত্ব আছে। এই বাচ্চা মরতো ভাই, হুটির মাটি দুটি রয়েছে, খাট নাই, আইয়া বন্ধ করে দিব। ওই বন্ধ করবো হাজারো রাস্তা আছে। আল্লাহ দেখো আমরা তোকে মাদ্রাসা বাসে না, স্কুলে দেওয়া আমি না করতাম না, কি মাদ্রাসা বাসে না, দিন বা দিন বাসে কি আমাদের দুটো বছর পাল্লা গেছি না, বাদ আল্লাহ কিন্তু আমরা বেস্ট জায়গায় গেছি, বেস্ট জায়গাতে বাঁচাই যায়। এখন কিতা করে আইয়া তো তো পিডাব্লিউ ভালো না, একদিন আসতো না, আপনার খাই ভাঙি গেল দিব ইলা হাজারো ভাঙি যাবে, কিছু করতে পারতে না। আল্লাহ শুকর বাসানোর চেষ্টা করে এবারে সুন্দর আল্লাহ করাইতো হর বন্দি মারে বন্দা মারিয়া তো এর বাদে আল্লাহ কাছে বলতে হইতে নি মাদ্রাসা যদি আয় পিডাব্লিউডি আয় তে ভাঙি দিব মাদ্রাসা ঠিক না। হরুতা থোড়া কেন হরুতি তো কেন চোদ্দ বছর হরুতা আইব, এগুলোর নিয়ম আছে, চাইল্ড প্রোটেকশন আছে। হলতা বুঝিয়া করা লাগে না, বাচ্চা বাঁচাও মানে বেজান মানে ইকান যদি হয় না, আল্লাহ কায়েম করে দিয়েছে এখান ওখানে সার দেও, ইকান না বাঁচলে আই আমরা ভাই কোনো মাত দিলাম না, কোনো কোনো স্কুলে যা মিটিং করে না, কোনো মাঝে কোনো সিনিয়র মাঝে করে আজ মাদ্রাসা সরকার বন্ধ ইগান জায়গা বন্ধ করতো, বন্ধ করা রাস্তা এক বাসে গিয়ে একটা আপনি বান করবো, আপনি কইবা এ কই ভাই তোমার বাচ্চা মতো দাঁড়ায় আর ও হাসাও তো ও তো ভাঙি দিব কেন বুবু ভাঙি তো তোমার শেষ হবার ও শেষ হয়ে গেছে। ওদের বুনিয়াদি জিনিস সরকারে ভাঙি ভাঙি দিব, উচ্চ জোরদার মূলত তারা কোনো আন্দা কানুন কোন দিন আছে আর কি অমিতাভ বচ্চন আন্দা ये अंधा কানুন है, আন্দা কানুন চলবো। যদি আপনার দিন বাঁচানি ফরজ, ইমান বাঁচানি ফরজ, ইমান বাঁচাইতে মাঝে মাঝে বাঁচে না। আপনি আজ বড় হয়ে গেছেন, শিকিলেছেন, খাইল বাদ ধরো মাদার মসজিদ ইমাম হইতো না। এই আজ মসজিদে যদি মাদার পড়ে না ইমাম হয়ে যায় এখন দেখিয়া সবাই মক্তব পড়াইতো, কলিমা কালাম বাচ্চা নয় বাচ্চা রেখাইতো, যদি ইমাম মাদার পড়ে না হাতে গীতায় আপনি তো পড়াইতে পারবেন না। হলতা বুঝিয়া মাতো আগ বাড়ো, দিন বাঁচাও, আজু বিন নওয়াজিজ বাড়া করে বাংলা তো দিন দে আন্না শেষ হয়ে দিব।
জোর যার মুল্লুক তার, বর্তমানে আইন অন্ধ হয়ে গেছে। মাদ্রাসা প্রসঙ্গ নিয়ে বললেন আমিরের শরীয়ত মৌলানা ইয়াহিয়া। দেশের আইনকে সম্মান করি, তবে সরকারের প্রচলিত বাল্যবিবাহের বিরুদ্ধে মাদ্রাসার মঞ্চ থেকে প্রস্তাব গ্রহণ করতে বাধা প্রদান শেখ ইয়াহিয়া। সরকারি মাদ্রাসা বন্ধ করেও শেষ হয়নি, এবার রাজ্যের কওমি মাদ্রাসাগুলোকে লক্ষ্য করা হচ্ছে। মাদ্রাসা শিক্ষা শেষ করে দেওয়ার অপচেষ্টা চলছে। এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে জোর যার মুল্লুক তার বলে মন্তব্য করলেন উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত ও শাইখুল হাদিস মৌলানা শেখ মোহাম্মদ ইয়াহিয়া। বৃহস্পতিবার রাতে উত্তর করিমগঞ্জের দ্বারুল উলুম শ্বায়খ আহমদ আলী ফকিরবাজার মাদ্রাসার নবম বার্ষিক অধিবেশনে যোগ দিয়ে উপস্থিত শ্রোতাদের উদ্দেশ্যে কথাগুলো বলেন মৌলানা শেখ মোহাম্মদ ইয়াহিয়া। তিনি বলেন, মাদ্রাসা শিক্ষা না বাঁচলে দিন বাঁচবে না, আর দিন অর্থাৎ ধর্ম না থাকলে মুসলমানদের পরকালে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। এতে ধর্মপ্রাণ মুসলমানদের ঐক্যবদ্ধ প্রয়াসে অন্তত কওমি মাদ্রাসাগুলোকে রক্ষা করার আহ্বান জানান। আরও বলেন, দেশের আইন কানুন অন্ধ হয়ে গেছে। সরকার মাদ্রাসাগুলোকে শেষ করতে চাইলে হাজারো অজুহাত বের করতে পারবে। এমতাবস্থায় দিন অর্থাৎ ইসলাম ধর্ম রক্ষা করতে মহান আল্লাহর সান্নিধ্য এবং তার অনুগ্রহ লাভ করতে ধর্মীয় বিধিবিধান পরিপূর্ণভাবে অনুসরণ করার পরামর্শ দেন মৌলানা ইয়াহিয়া। কওমি মাদ্রাসা রক্ষণাবেক্ষণে সমগ্র মুসলিম সমাজকে এক মঞ্চে আসার আহ্বান জানান তিনি। এছাড়াও বর্তমান সময়ে মুসলিমরা মদ, সুদ, জুয়া, অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে প্রভুর অনুগ্রহ থেকে সরে গেছে বলে আক্ষেপ প্রকাশ করেন তিনি। বিশেষ করে মুসলিম সমাজের মহিলাদের বেপর্দার জন্য জাতির ধ্বংস সন্নিকটে বলে মন্তব্য করেন। আজ মুসলমানদের চরিত্র ও আদর্শ এমন জায়গায় গিয়ে দাঁড় হয়েছে যার দরুন দিন মিটে যাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। এর জন্য মহাপ্রলয়ের দিন প্রত্যেককে জবাবদিহিতা করতে হবে।
এদিনের অনুষ্ঠানে শেখ মোহাম্মদ ইয়াহিয়ার পৌরোহিত্যে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার অধ্যাপক মৌলানা মুফতি কাউকাব আলম কাসেমি। তিনি বলেন, বর্তমান সময়ে মুসলিম সমাজ বিজাতীয় সংস্কৃতি এমনভাবে ধারণ করেছে যে নিজ ধর্মীয় ঐতিহ্য এবং সংস্কৃতি ভুলেই গেছে। মুফতি কাউকাব আলম আরও জানান, ইসলাম সর্বশেষ ও চূড়ান্ত ধর্ম হিসেবে পৃথিবীতে এসেছে। পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ ও চূড়ান্ত বার্তাবাহক বা পথ প্রদর্শক হিসেবে এসেছিলেন। পৃথিবীতে যখনই চূড়ান্তভাবে মানবতা ভুলুণ্ঠিত হয়েছিল, তখনই কোনো এক পয়গম্বর এসে সঠিক পথ দেখিয়েছিলেন। তবে আমরা শেষ উম্মত, আমাদের কার্যকলাপ ও আদর্শের জন্য যদি মানবতা চূড়ান্তভাবে ভুলুণ্ঠিত হয়, তাহলে পৃথিবীতে আর কোনো পয়গম্বর আসবেন না, বরং কোরআনের ঘোষণা অনুযায়ী পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তিনি মুসলমানদের কোরআন অনুসরণ করে চলার আহ্বান জানান। সমাজে প্রচলিত নারী পুরুষের সমান অধিকারের দাবি যারা তুলছে তারা লম্পট ও চরিত্রহীন বলে আখ্যা দেন অনুষ্ঠানের বিশেষ অতিথি মৌলানা এ এইচ মোহাম্মদ লুকমান। নবীর আদর্শ ও ইসলামী নারী অধিকার এবং নারীদের আবরু রক্ষা নিয়ে দীর্ঘ আলোচনা করেন হুজয় জালালিয়া মাদ্রাসার মুহাদ্দিস মৌলানা আবুল কালাম। এদিন দারুল উলুম শেখ আহমদ আলী মাদ্রাসার নবম বার্ষিক অধিবেশনে আমন্ত্রিত অতিথিদের হাত দিয়ে মাদ্রাসার হিফজ বিভাগের নয়জন ছাত্রকে দস্তারবন্দি প্রদান করা হয়। মাদ্রাসার বার্ষিক অধিবেশন উপলক্ষে সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে গৃহীত প্রস্তাবাদি যথাক্রমে সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য নিন্দা গ্রহণ, মাদক দ্রব্য সেবন ও ব্যবসার বিরুদ্ধে গণসচেতনতা গড়ে তোলার জন্য প্রস্তাব গ্রহণ, জুয়ার বিরুদ্ধে বিশেষ করে ক্যারেম এবং লুডুর মাধ্যমে জুয়ার বিরুদ্ধে প্রস্তাব গ্রহণ, বাল্যবিবাহ ও যৌতুক প্রথা বর্জনের জন্য সামাজিক সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে প্রস্তাব গ্রহণ, শিশু শ্রম কঠোর হাতে দমন করার জন্য প্রস্তাব গ্রহণ করা হয় উক্ত অধিবেশন থেকে। এদিনের অধিবেশনে প্রস্তাব তুলে ধরেন অভ্যর্থনা সমিতির সম্পাদক রুহুল কুদ্দুস চৌধুরী। তবে প্রস্তাব পাঠের সময় বাল্যবিবাহের প্রস্তাবকে অসম্মতি জানিয়ে মাদ্রাসার মঞ্চ থেকে এরকম প্রস্তাব না তোলার পরামর্শ দেন অনুষ্ঠানের সভাপতি তথা উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত মৌলানা শেখ মোহাম্মদ ইয়াহিয়া। তিনি বলেন, সরকারের আইনকে সম্মান করি, তবে প্রচলিত বাল্যবিবাহ ইসলাম ধর্ম বহির্ভূত, তাই এহেন কার্যকলাপ মেনে চলুন আপত্তি নেই, তবে একটি ধর্মীয় প্রতিষ্ঠানের মঞ্চ থেকে এর বিরুদ্ধে প্রস্তাব গ্রহণ করা উচিত নয় বলে জানান মৌলানা শেখ মোহাম্মদ ইয়াহিয়া। এছাড়াও মাদ্রাসার বার্ষিক আয় ব্যয়ের হিসাব তুলে ধরেন পরিচালনা সমিতির সদস্য শামসুদ্দিন চৌধুরী। পুরো অনুষ্ঠানের সঞ্চালনা ছিলেন মাদ্রাসার পরিচালক মৌলানা তুফাইল আহমেদ কাসিমি। এছাড়াও মাদ্রাসার বার্ষিক অধিবেশনে বক্তব্য রাখেন হাইলাকান্দির মৌলানা আসাদ আহমেদ কাসিমি, দারুল উলুম বাসকান্দির শিক্ষক মৌলানা হুসাইন আহমেদ কাসিমি, মুফতি ইমরান হুসাইন, কারি মাজিদ আহমদ, মৌলানা আসাদ আহমেদ খান, মাদ্রাসা পরিচালনা সমিতির সভাপতি শিক্ষাবিদ সৈদুর রহমান চৌধুরী, অভ্যর্থনা সমিতির সভাপতি সমাজসেবী আব্দুল হাফিজ চৌধুরী, গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান সমাজসেবী শাহাবুল ইসলাম চৌধুরী, আব্দুল্লাহ চৌধুরী প্রমুখ। Bureau report, Barak ten T V Bangla.